নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। পড়ছি আমি সুভাষ বলছি গ্রন্থ থেকে পরবর্তী পর্ব। মণিদি, কথা দিয়েও কথা রাখতে পারলাম না। বলেছিলাম রবিবারেই আপনার চিঠির জবাব দেব, কিন্তু দুদিন পেছিয়ে পড়লাম। যদিও এতে আমার দোষ বিশেষ কিছুই নেই। নতুন বছর শুরু হয়েছে, আটত্রিশ সনের ভেতরে সাঁইত্রিশ সন নিজেকে হারিয়ে ফেলেছে। নতুনের কাছে পুরাতন হার মেনেছে। গাছের জীর্ণ পাতা ঝরে পড়ে নবকিশলয়কে স্থান ছেড়ে দিচ্ছে। প্রকৃতির এই নিয়ম। নিরন্তর ভগবানের চিরনবীন সত্য মূর্তি এর ভেতর দিয়েই প্রকাশ পাচ্ছে। কিন্তু আমাদের দেশে আমাদের যত নিয়ম কানুন সবই উল্টো। এখানে বুড়োরা সমাজে ও রাষ্ট্রে নিজেদের একেবারে অচল অনড় করে রেখে দিয়েছে। নো গদি তো ছাড়বেই না, বরং সময় অসময় চোখ রাঙাবে আর এঁড়ে গলায় চিৎকার করে একথাই জানিয়ে দেবে যে বুড়ো হয়ে চোখ কান আর আত্মসম্মানের মাথা না খাওয়া পর্যন্ত কেউই কোনো কাজের যোগ্য হয় না। আমাদের দেশে তরুণরাও সাপের মাথায় ধুলো পড়ার এসব কথা শুনে নিজেদের বল বুদ্ধি হারিয়ে ফেলেছে। এটা তারা কিছুতেই বুঝবে না যে বৃদ্ধ ও তরুণের মত ও পথ চিরকাল ভিন্ন। এদের এক করতে গেলে হয় তরুণকে বৃদ্ধ হতে হবে, নয়তো বৃদ্ধকে তরুণ হতে হবে। এদেশে তরুণই বৃদ্ধ হয়। ভালোবাসা জানবেন। স্নেহের দীনেশ, আলিপুর সেন্ট্রাল জেল, আঠেরোই জুন উনিশশো একত্রিশ সাল, কলিকাতা। বৌদি, তোমার দীর্ঘ পত্র পাইলাম। অসময় কাহারও জীবনের পরিসমাপ্তি হইতে পারে না। যাহার যে কাজ করিবার আছে তাহা শেষ হইলেই ভগবান তাহাকে নিজের কাছে টানিয়া লন। কাজ শেষ হইবার পূর্বে তিনি কাহাকেও ডাক দেন না। তোমার মনে থাকিতে পারে, তোমার চুল দিয়ে আমি পুতুল নাচাইতাম। পুতুল আসিয়া গান গাহিত, কেন ডাকাইছ আমার মোহন ঢুলি। যেই পুতুলের পাঠ শেষ হইয়া গেল, আর তাহাকে স্টেজে আসিতে হইত না। ভগবানও আমাদের নিয়ে পুতুল নাচ নাচাইতেছেন। আমরা এক একজন পৃথিবীর রঙ্গমঞ্চে পাঠ করিতে আসিয়াছি। পাঠ করা শেষ হইলে প্রয়োজন ফুরাইয়া যাইবে, তিনি রঙ্গমঞ্চ হইতে আমাদের সরাইয়া লইয়া যাইবেন। ইহাতে আফসোস করিবার কি আছে? পৃথিবীর যে কোনো ধর্মমতকে মানিলেই আত্মার অবিনশ্বরতা বিশ্বাস করিতে হয়। অর্থাৎ দেহের মৃত্যু হইলেই আমাদের সব শেষ হইয়া যায় না, একথা স্বীকার করিতে হইবে। আমরা হিন্দু, হিন্দু ধর্মে এ সম্বন্ধে কি বলিয়াছে কিছু কিছু জানি।
মুসলমান ধর্মেও বলে, মানুষ যখন মরে তখন খোদার ফেরেশতা তাহার রুকবজ করিতে আসেন। মানুষের আত্মাকে ডাকিয়া বলেন, এ রুহ নিকাল ইস কালিফ সে চল খুদাকে জান্নাত মে, অর্থাৎ তুই দেহ ছাড়িয়া ভগবানের কাছে চল। তাহা হইলে বোঝা গেল মানুষ মরিলেই তাহার সব শেষ হইয়া যায় না। মুসলমান ধর্মের এ বিশ্বাস আছে। খ্রিস্টান ধর্ম বলে, very quickly there will be an end of the here, consider what will become of the next world. অর্থাৎ দিন তো তোমাদের ফুরিয়ে এলো, পরকালের কথা চিন্তা করো। বোঝা গেল খ্রিস্টান ধর্ম বিশ্বাস করে মানুষের দেহের মৃত্যু হইলেও আত্মা মরে না। এই তিন ধর্মের কোনো একটা স্বীকার করিতে হইলেই আমাকে মানিয়া লইতে হইবে যে আমার মৃত্যু নাই, আমি অমর, আমাকে মারিবার সাধ্য কাহারও নাই। ভারতবাসী আমরা নাকি বড় ধর্মপ্রবণ। ধর্মের নামে ভক্তিকে আমাদের পণ্ডিতদের টিকি খাড়া হইয়া ওঠে। তবে আমাদের মরণের এত ভয় কেন? বলি, ধর্ম কি আছে আমাদের দেশে? যে দেশে দশ বছরের মেয়েকে পঞ্চাশ বছরের বৃদ্ধ ধর্মের নামে বিবাহ করিতে পারে, সে দেশে ধর্ম কোথায়? সে দেশে ধর্মের মুখে আগুন। যে দেশে মানুষকে স্পর্শ করিলে মানুষের ধর্ম নষ্ট হয়, সে দেশের ধর্ম আজই গঙ্গার জলে বিসর্জন দিয়া নিশ্চিন্ত হওয়া উচিত। সবার চাইতে বড় ধর্ম মানুষের বিবেক। সেই বিবেককে উপেক্ষা করিয়া আমরা ধর্মের নামে অধর্মের স্রোতে গা ভাসাইয়া দিয়াছি। একটা তুচ্ছ গরুর জন্য না হয় একটু ঢাকের বাদ্য শুনিয়া আমরা ভাই ভাই খুনোখুনি করিয়া মরিতেছি। এতে কি ভগবান আমাদের জন্য বৈকুণ্ঠের দ্বার খুলিয়া রাখিবেন, না খোদা বেহেস্তে আমাদিগকে স্থান দিবেন? যে দেশকে ইহজন্মের মতো ছাড়িয়া যাইতেছি, যাহার ধূলিকণাটুকু পর্যন্ত আমার কাছে পবিত্র, আজ বড় কষ্টে তাহার সম্বন্ধে এসব কথা বলিতে হইল। আমরা ভালো আছি, ভালোবাসা ও প্রণাম লইবেন। স্নেহের ছোট ঠাকুরপো। আলিপুর সেন্ট্রাল জেল, তিরিশে জুন উনিশশো একত্রিশ, কলিকাতা। মা, যদিও ভাবিতেছি কাল ভোরে তুমি আসিবে, তবু তোমার কাছে না লিখিয়া পারিলাম না। তুমি হয়তো ভাবিতেছ ভগবানের কাছে এই এত প্রার্থনা করিলাম, তবুও তিনি শুনিলেন না। তিনি নিশ্চয়ই পাষাণ, কাহারও বুক ভাঙা আর্তনাদ তাহার কানে পৌঁছয় না। ভগবানকে আমি জানি না, তাহার স্বরূপ কল্পনা করা আমার পক্ষে সম্ভব নয়, কিন্তু তবু একথাটা বুঝি, তাহার সৃষ্টিতে কখনো অবিচার হইতে পারে না। তাহার বিচার চলিতেছে, তাহার বিচারের ওপর অবিশ্বাস করিও না। সন্তুষ্ট চিত্তে সে বিচার মাথা পাতিয়া নিতে চেষ্টা করো। কি দিয়া যে তিনি কি করিতে চান তাহা আমরা বুঝিব কি করিয়া? মৃত্যুটাকে আমরা এত বড় করিয়া দেখি বলিয়াই সে আমাদিগকে ভয় দেখাইতে পারে। এ যেন ছোট ছেলের মিথ্যা জুজুবুড়ির ভয়।
যে মরণকে একদিন সকলেরই বরণ করিয়া লইতে হইবে, সে আমাদের হিসাবে দুই দিন আগে আসিল বলিয়া কি আমাদের এত বিক্ষোভ, এত চাঞ্চল্য? যে খবর না দিয়ে আসিত সে খবর দিয়ে আসিল বলিয়াই কি আমরা তাহাকে পরম শত্রু মনে করিব? ভুল, ভুল। মৃত্যু মিত্ররূপেই আমার কাছে দেখা দিয়াছে। আমার ভালোবাসা ও প্রণাম জানিবে। তোমার নসু। আলিপুর সেন্ট্রাল জেল, তিরিশ ছয় একত্রিশ, কলিকাতা। খুকুদি, তোমার চিঠি পেলাম। মানুষ কোনো কাজই করতে পারে না আনন্দিত মনে যদি না সেই কাজটাকে সে ভালোবাসে। সংসারী ব্যক্তি সংসারের জন্য দিন রাত খেটে যাচ্ছে কেন? সংসারকে সে ভালোবাসে তাই। সন্ন্যাসী কেন দুঃখ কষ্ট সহ্য করছে? সৎকে সে ভালোবাসে, তাই সৎকে পাওয়ার জন্য এই প্রচেষ্টা। ভালোবাসা পৃথিবীতে সবচেয়ে বড় জিনিস। যে যাকে ভালোবাসে তার জন্য প্রাণ দিতেও কি সে কুণ্ঠিত হয় কখনো? মানুষের বড় বড় কাজ দেখে আমরা অপরিসীম বিস্ময় অবাক হয়ে থাকি, ভাবি এ কাজ সে করলো কি করে? কিন্তু মূল খুঁজলে পাওয়া যাবে ভালোবাসার প্রস্রবণ। তারই সরস রসে সিঞ্চিত হয়ে মানুষ দিতে পারে হাসি মুখে আত্মবিসর্জন। কঠিন কাজ হয়ে পড়ে অতি সোজা। ভালোবাসার হিসেব জানে না, বেহিসেবে উছলে পড়াই তার স্বভাব। আপনাকে বিলিয়ে দিতে যে চায়, প্রতিদানে ভিক্ষার কণা পাওয়ার দুর্বুদ্ধি তার নেই। তাই সে সুন্দর, অতুলনীয়, দিয়েই যায় সে, নেয় না কখনো। আমাদের সবচেয়ে মুশকিল হলো কি জানো? আমাদের ভালোবাসার গণ্ডি বড় সংকীর্ণ, বড়ই অল্প পরিসর। একে বড় করতে হবে, পারবে না? ভালোবাসার সাধনা করতে হয়। স্বার্থত্যাগ সে সাধনার প্রথম কথা। স্বার্থ আমাদের বড় জড়িয়ে ধরে, তাই কিছু করতে পারি না। পারবো, আমরা সব পারবো। যার কাছে গিয়ে ভালোবাসা আপন উৎস খুঁজে পায়, তিনি আমাদের হৃদয় উৎসারিত ভালোবাসা দেবেন। সে ভালোবাসা তাকে উৎসর্গ করে ধন্য হয়। ভালোবাসা ও প্রণাম জানবে। স্নেহে নসু। আলিপুর সেন্ট্রাল জেল, তিন সাত একত্রিশ। মণিদি, ভগবানের আশিস যারা পায়, অশেষ দুঃখ জোটে তাদেরই কপালে। সে দুঃখের মালা গলায় পড়বার সৌভাগ্য ও শক্তি কজনের হয় জানি না, তবে যার হয় তার জীবন পরম সার্থকতায় পরিপূর্ণ হয়ে ওঠে। ভগবান যাকে আসল কাজের জন্য বেছে নেন, তার সুখ সম্পদ সব কিছু দেন ধুলোয় লুটিয়ে, করেন তাকে পথের ভিখারি, রিক্ত, কাঙাল। সে মালা কি সহজ? এ তো মালা নয় গো, এ যে তোমার তরবারি, জ্বলে ওঠে আগুন যেন, বজ্রসম ভারী, এ তো তোমার তরবারি। এ জীবনে সুখ পাওয়া বড় কথা হতে পারে, কিন্তু দুঃখ পাওয়া তার চেয়েও বড়। সুখ ভোগ করতে পারে সকলেই, কিন্তু স্বেচ্ছায় দুঃখের বোঝা নিতে পারে কজন?
শক্তির উৎস তিনি। যাকে তিনি তার কাজের ভার দেন, সে ভার বহন করবার শক্তিও তাকে অযাচিতভাবে দান করেন তিনি। নইলে সাধ্য কি তার যে সে গুরুভার এক মুহূর্তও সে সহ্য করে? যার প্রাণ আছে, শ্রেয়কে বরণ করবার জন্য যার আছে শ্রদ্ধা, সে কি কখনো তার মহাশঙ্খের আহ্বান শুনে স্থির থাকতে পারে? কি শক্তি আছে সংসারের এই মিথ্যা মোহের যে তাকে আটকে রাখবে? তার আহ্বানে কি শক্তি আছে জানি না, শুধু জানি যে শুনেছে কানে তাহার আহ্বান গীত, ছুটেছে সে নির্ভীক পরাণে। সংকট আবর্ত মাঝে দিয়েছে সে বিশ্ব বিসর্জন, নির্যাতন লয়েছে সে বক্ষপাতি, মৃত্যুর গর্জন শুনেছে সে সঙ্গীতের মতো। আজ যাই দিদি, এই হয়তো শেষ প্রণাম। স্নেহের দীনেশ। উনিশশো একত্রিশ সাল ছয় জুলাই। দিনান্তে রং মুছে গেল, কণ্ঠ নীরব হল। তখন দীনেশ যে চিঠি দুটো লিখেছিলেন, এবার তার কথা তোমাকে বলবো মল্লিকা। আলিপুর সেন্ট্রাল জেল, সাড়ে পাঁচটা সন্ধ্যা, ছয় সাত একত্রিশ, কলিকাতা। স্নেহের ভাইটি, তুমি আমাকে চিঠি লিখতে বলিয়াছ, কিন্তু লিখিবার সুযোগ করিয়া উঠিতে জীবন সন্ধ্যা হইয়া আসিল। যাবার বেলায় তোমাকে আর কি বলিব, শুধু এইটুকু বলিয়া আজ তোমাকে আশীর্বাদ করিতেছি, তুমি নিঃস্বার্থপর হও, পরের দুঃখে তোমার হৃদয়ে করুণার মন্দাকিনী ধারা প্রবাহিত হোক। আমি আজ তোমাদের ছাড়িয়া চলিয়া যাইতেছি বলিয়া দুঃখ করিও না ভাই। যুগ যুগ ধরিয়া এই যাওয়া আসাই বিশ্বকে সজীব করিয়া রাখিয়াছে, তাহার বুকের প্রাণ স্পন্দনকে থামিতে দেয় নাই। আর কিছু লিখিবার নাই। আমার অশেষ ভালোবাসা ও আশিস জানিবে। তোমার দাদা। আলিপুর সেন্ট্রাল জেল, সাড়ে পাঁচটা সন্ধ্যা, ছয় সাত একত্রিশ। মা, তোমার সঙ্গে আর দেখা হইবে না, কিন্তু পরলোকে আমি তোমার জন্য অপেক্ষা করিব। তোমার জন্য কিছুই কোনোদিন করিতে পারি নাই। সে না করা যে আমাকে কতখানি দুঃখ দিতেছে তাহা কেহই বুঝিবে না, বুঝাইতে চাইও না। আমার যত দোষ, যত অপরাধ, দয়া করিয়া ক্ষমা করিও। আমার ভালোবাসা ও প্রণাম জানিবে। তোমার নসু। উনিশশো একত্রিশ সাল ছয় জুলাই। প্রহরে প্রহরে রাত্রি এগিয়ে চলেছে, থমথমে রাত্রি। এক দু নম্বর ওয়ার্ডের রাজনৈতিক বন্দি মহলে সেদিন কেউ ঘুমিয়ে নেই, সবাই জেগে রয়েছে প্রচণ্ড একটা দুর্নিবার জ্বালা বুকে নিয়ে। সহকর্মী দীনেশ, কবি, শিল্পী, লেখক, দার্শনিক দীনেশ সাম্রাজ্যবাদী শাসকদের প্রতিহিংসার বলি হিসেবে শুরু না হতেই তার জীবনের শেষ প্রহর ঘনিয়ে এলো। এমনি করে আরও কতজনকে যেতে হবে কে জানে।
তা বলে এ অন্যায় আমরা কিছুতেই মুখ বুজে সহ্য করব না। ওদের সবাইকে এর জন্য প্রায়শ্চিত্ত করতে হবে নিজের রক্তের বিনিময়। দীনেশকে হত্যার প্রতিশোধ আমরা নেবই।